কলম্বিয়ায় উদযাপিত হল বর্ণিল ব্ল্যাকস অ্যান্ড হোয়াইটস উৎসব। পোস্ত শহরের রাস্তা যেন পরিণত হয় যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতার আসরে। প্রতি বছর জানুয়ারির প্রথম সপ্তাহে দক্ষিণ পশ্চিমাঞ্চলের শহরটিতে রং বেরঙের পোশাকে কার্নিভালে অংশ নেয় হাজারো মানুষ।
ইতিহাসবিদদের মতে ষোলশো সাত সালে কলম্বিয়ার রেমেডিওস শহরে ছুটির দাবিতে বিদ্রোহ করে স্থানীয় দাসরা। রাজা তাদের দাবি মেনে নিলে রাস্তায় নেমে আসেন আফ্রিকার জনগণ। আফ্রিকান সঙ্গীতের তালে তালে নেচে গেয়ে ও সাদা দেয়ালে কয়লা দিয়ে কালো করে স্বাধীনতা উদযাপন করেন তারা। এরপর থেকেই প্রতি বছর জানুয়ারিতে ব্ল্যাকস অ্যান্ড হোয়াইটস কার্নিভাল উদযাপিত হয়ে আসছে। কলম্বিয়ার পাস্তো শহরে এবারও উদযাপিত হল ঐতিহ্যবাহী কার্নিভাল। আমেরিকার সবচেয়ে প্রাচীন এ কার্নিভালের জমকালো আয়োজনে অংশ নেন সব শ্রেণী পেশা ও বর্ণের মানুষ।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
এ যেন রঙের মেলা। মানুষের স্বতঃস্ফূর্ত শোভাযাত্রা শহরের প্রতিদিনকার রং পাল্টে এনে দেয় ভিন্ন এক চিত্র। উৎসবে যোগ দিতে প্রতি বছরের মতো এবারও বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে বাহারি পোশাকে জড়ো হন হাজারো দর্শনার্থী।
Queremos hacerle un homenaje a la naturaleza, a nuestros ancestros, y por eso llevamos los leones, la conexión que el hombre tiene con la naturaleza, el tigre, los leones, la conexión que el hombre tiene con la naturaleza, el tigre, la serpiente, y queremos darle esta bonita obra al carnaval.
প্রতি বছরই প্রকৃতি ও পূর্বপুরুষদের ঐতিহ্য ধরে রাখার চেষ্টা করি। কার্নিভালে অংশ নিয়ে প্রাণীকুলের সাথে মানুষের বন্ধন দৃঢ় ও সবার জন্য মঙ্গল কামনা করি।
Este es mi tercer año en el Carnaval de Negros y Blancos de Pasto y siempre ha sido mi sueño, desde niño siempre he soñado con estar en el carnaval, disfrutar, es nuestro patrimonio y amamos mucho esto, por eso tanta entrega, tanta dedicación por, por un lindo carnaval y por
এ নিয়ে তৃতীয়বারের মতো কার্নিভালে অংশ নিয়েছি। ছোটবেলা থেকেই এই কার্নিভালে অংশ নেয়ার স্বপ্ন আমার। এটা আমাদের ঐতিহ্য, আমরা একে অনেক ভালোবাসি। পাস্তবাসী ও পর্যটকদের আনন্দ দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করি।
ঐতিহাসিক এ কার্নিভালটি জাতিসংঘ শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি সংস্থা ইউনেস্কোর বিমূর্ত সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকায় জায়গা করে নিয়েছে। প্রতি বছর দুই থেকে সাতই জানুয়ারি উদযাপিত হয় এ উৎসব। Mousumi Shanta, D B C news desk.